এ প্রচন্ড গরমে মানবতার ফেরিওয়ালা অথবা বড় বড় ইউটিউবাররা কিন্তু পথে ঘাটে রিক্সা চালকদেরকে অথবা মানুষদেরকে ঠান্ডা পানি অথবা শরবত খাওয়াইতেছেন। আমি যেহেতু ছোট মানুষ, ওই রকম আমার সামর্থ্য নেই, তাই আমি ভিন্ন রকম ভাবে মাঠে বাঁধা এই গরুগুলোকে ঠান্ডা পানি খাওয়াইতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতেছেন একটা বল এবং বালতি, আর আমার সাথে দেখতেছেন অনেকগুলো চেলাফেলা। তো এগুলাকে নিয়ে আজকে চলে দিচ্ছি মাঠে। আমাদের বাড়ির পাশে জমিগুলোতে প্রায় ধান কাটা শেষ, তো জমিগুলো লাইলে অনেক ঘাস থাকাতে দেখতেছি মোটামুটি অনেকগুলা গরু বাঁধা আছে। তো চিন্তা করছি যেহেতু প্রচন্ড গরম পড়তেছে, তাই গরুগুলোকে একটু ঠান্ডা পানি খাওয়াই। এই জন্য একটি বালতি এবং একটি বল নিয়ে চলে আসছি বাড়ির পাশে পুকুরে। তো এখানে আমি আছি, মাজলান আছে, তো আমরা দুজন কিন্তু পুকুর থেকে পানি নিতেছি। বাড়িতে বিদ্যুৎ না থাকার কারণে এই জন্য পুকুর থেকে পানি নিতেছি। যদি বিদ্যুৎ থাকতো আর কি, তাহলে মোটর চালিয়ে মোটর থেকে পানি নিলে তাহলে আরো অনেক ঠান্ডা পানি হতো। এই পানিগুলো কিন্তু মোটামুটি ঠান্ডা, এত বেশি গরম না, তবে এগুলো থেকে কিন্তু মোটর পানিগুলো আরো বেশি ভালো হতো। আমাদের এক বল এবং এক বালতি পানি নেওয়া হয়ে গেছে। তো আমরা সর্বপ্রথম চলে আসলাম ছোট একটি গরুর বাছুরের কাছে। তো দেখতেছি আর কি বাছুরটির অনেক মোটামুটি পানির পিপাসা পেয়েছে। এই বাছুরটির পানি খাওয়া শেষ, তো আমরা আবার চলে যেতেছি সামনের দিকে। তো দেখতেছি এখানে অনেকগুলো গরু বাঁধা আছে, তো সবগুলো কিন্তু একবারে পাগল পাগল হয়ে গেছে পানি খাওয়ার জন্য। ফাইনালি এই গরুগুলোরও পানি খাওয়া শেষ। তো যেহেতু আমাদের পানি শেষ হয়ে গেছে, তো যে বাকি পানিগুলো আছে তো এগুলো ফেলে দিলাম। এবার চলে গেলাম আবারও পুকুরে। তো পুকুর থেকে আবারও নতুন পানি আনতে হবে। পুকুরে সেখানে আবারও আরো এক বালতি এবং এক বল পানি নিয়ে তো আমরা আবার চলে যাচ্ছি সামনের দিকে। তো ওইদিকে আরো অনেকগুলো গরু বাঁধা আছে, আবার ওই গরুগুলোকে পানি খাওয়াতে হবে। এখানে পানি খাওয়াতে এসে দেখি এখানে আরো একটি লাল গরু বাঁধা আছে। তো আপনারা আবার মনে করেন না কি একটাই গরু, তো এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু অনেকগুলো লাল গরু। এই লাল গরুটাকেও মোটামুটি পানি খাওয়ানো শেষ। তো এবার চলে যেতেছে সামনে। তো এখানে এসে দেখি বিশাল বড় একটি কালো গরু আছে। তো এই গরুটা এত পরিমাণে এটা রাগী, তো আমাদেরকে দেখে একবারে দৌড়ানি দিছিল। আমরা অনেক চেষ্টা করলাম এই গরুটাকে পানি খাওয়ার জন্য, দেখতেছি সে কিছুতে পানি খাচ্ছিল না। তো পরে আমরা এই পানিগুলো নিয়ে চলে গেলাম ওই পারে। দেখতেছি এখানে ছোট একটি কালো গরু বাঁধা আছে। এই কালো গরুটার কাছে নিয়ে আসার পরও দেখতেছি মোটামুটি সে কিছুটা পানি খাইছে, কারণ এদিক দিয়ে একটু ছামা আছে আর কি, তো এই জন্য এত পিপাসা কম। তো চলে গেলাম সাদা একটি গরুর কাছে, দেখতেছি এখানে সাদা একটি গরু বাঁধা আছে, তো এটাকে পানি খাওয়ানোর চেষ্টা করলাম। আমার খালাতো ভাই ক্যামেরা নিয়ে যখন গরুর সামনে গেছে, তো গরু বলতেছে, "এই সর এখান থেকে, ডিস্টার্ব করিস না, দেখতেছিস না আমি পানি খাইতেছি।" আমাদের বাড়ির পাশে যতগুলো গরু বাঁধা ছিল আর কি, তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি সবগুলো গরুকে পানি খাওয়ার জন্য। তো মোটামুটি এখানে এত বেশি না আর কি, মোটামুটি প্রায় সাত আটটা গরু ছিল আর কি, তো সবগুলো গরুকে আমরা কিন্তু মোটামুটি পানি খাওয়াতে পেরেছি। অবশেষে এই গরুটারও পানি খাওয়া শেষ। তো দেখতেছি আর মাঠে আর কোনো গরু না, তো আবার সবগুলো পানি ফেলে দিলাম। তো পানি ফেলে দিয়ে আমরা এখন বাড়িতে চলে যাব। যাই হোক, সবশেষে আপনাদেরকে আমি একটাই কথা বলতে চাই, মানুষের সেবা করলে যে মানবতার ফেরিওয়ালা হয়ে যায় এমনটা না, তো মাঝে মধ্যে কিন্তু এই সমস্ত জীবজন্তুর সেবা করতে হয়। মানুষের সেবা করা অথবা মানুষকে সাহায্য সহযোগিতা করা ওই রকম সামর্থ্য যদি আপনার না থাকে, তাহলে আপনি কিন্তু চাইলে কিন্তু এই যে সমস্ত জীবজন্তুর সেবা যত্ন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা আমাদের পেজে নতুন আছেন ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।